লেখো অ লিখি, বলো বলো অ লিখি।
বলো।
সরস্বত্যৈ নম নম। বাহ, খুব সুন্দর বলেছে।
হ্যাঁ,
দেবতায় নমো নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে
হ্যাঁ হ্যাঁ। তন্নি, তাতান উঠে পড়। এই Tonni. Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। তাতান তন্নি এখনও ঘুমাচ্ছে, আর আমি তো পুরো রাতটাই মোটামুটি জেগে আছি। যাই হোক, ভোর থেকে উঠে রান্না করে আর ঠাকুরের যতটা বাকি ছিল জোগাড় করা সব কিছু সেরে তারপরে আমি রেডি হয়ে গেছি। আর দেখো সমস্তটুকু আমি মানে ঠাকুরমশাইয়ের অনেকটা কাজ এগিয়ে রেখেছি, শুধুমাত্র ফল কাটা হয়নি, আর ওখানে নৈবেদ্যটা সাজাবো আর আলপনাটা দেওয়া বাকি আছে। তো সেই জন্য আগে সব জায়গায় ভালো করে আলপনাটা দিয়ে দিই, তা এটা হতে হতেই ঠাকুরমশাই চলে আসবে। আর সবচেয়ে বড় কাজ হলো তাতান তন্নিকে এখনও ঘুম থেকে ওঠেনি, ওদেরকে তুলে তারপরে ওদেরকে রেডি করতে হবে। তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর ঠাকুর মশাইও কিন্তু ইতিমধ্যে এসে গেছেন।
বাতি বাতি করেছো কত বাতি?
দেখো দেখো কি বলছে, কি সুন্দর লাগছে মামাকে। দেখি ওগুলো পরে পড়বে। এত তো চুড়ি পরেছো, কত চুড়ি পরেছো। হ্যাঁ দেখি কানেরটা, দেখি কানেরটা। বাহ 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 বাহ, সুন্দর লাগছে, সুন্দর।
নমো ঋদ্ধিং ভবন্ত নমো ঋদ্ধিং ভবন্ত গ্রন্থ নমো সরস্বতে স্বাহা ইদং বিষ্ণবে নারায়ণ। ওং এতস্য নারসিংহী দেবতায় নমো নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ইদমর্ঘায় ওং নমস্কাভ্যাং নমো।
তাতান তাতান।
ও শ্রী সূর্যায় নমো। ওং ইন্দ বিভ্রকলামিন্দ বিভ্রন্তি কুচ।
তন্নি রানী এবার হাতে ঘড়ি দেওয়ার জন্য প্রস্তুত।
হাত বাবা, এটা এটা ধরো,
ছবি তুলবে তো?
হ্যাঁ।
তুমি লিখতে পারো?
এ বি লিখতে পারে ও।
না, ও লিখতে পারো না?
না
আচ্ছা, এই দেখো, লেখো লেখো অ লিখি, বলো বলো অ লিখি।
বলো।
আচ্ছা, এই তো। তারপরে আ লিখি।
হ্যাঁ, হর্ষই লিখি,
লিখি
তারপর বলো দীর্ঘই
দীর্ঘই
লিখি,
লিখি
হর্ষ
অসৌ
লিখি।
লিখি।
সরস্বত্যৈ
ওমা
নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানে এ বচ সরস্বত্যৈ নম নম। বাহ, খুব সুন্দর বলেছে, দারুণ দারুণ।
হ্যাঁ,
মা তুমি অনেক বড় হও মা।
আমার একটা বড় ঘড়ি আছে।
ও স্বস্তি বিদ্যা স্বস্তি।
দেখ দেখ বনুকে দেখ।
এই কি সুন্দর বলেছে।
সব হাতে ফুল নিয়ে নে, ধর।
না, হাতে ফুল।
নম কালে ভবন্ত্যাম অচরাম রাশি জগৎপথে অনুকম্পায় ভট্টাকায় শিশুর্যায় নিবেদন জবাহু
ঠাকুরের মুখটা আসছে। হ্যাঁ হ্যাঁ। পুজো শেষ হয়ে গেছে, এবার যাব আমার একটা বন্ধুর বাড়িতে।
তোরা যদি উঠে পড়িস আমি তাহলে চালাবো কি করে? দাঁড়াও দাঁড়াও।
আমাদের যে ঠাকুরমশাই পুজো করলেন সেই ঠাকুরমশাই এখানে এসেছেন পুজো করার জন্য, কিন্তু এসে দেখি ওদের পুজোর জোগাড় এখনো পর্যন্ত শেষ হয়নি, আর ওরা রেডি হয়ে উঠতে পারেনি এখনো পর্যন্ত।
জগত পিতরং ওম ব্যক্তাব্যক্ত স্বরূপায় ঋষিকেশ অবদায় নমো ময়া নিবেদিত।
কেন কাঁদাচ্ছিস ওকে তুই?
একবার চালাতে দে না।
একবার চালাতে দে না, চলে যাবে।
পুজো শেষ হয়ে গেছে, সব জায়গায় ঘুরে চলে এলো। তারপরে ও আমার পায়ে দেখতে পেয়েছে আমি আলতা পরেছি, ব্যাস পাপা কি লাডলি বসে গেছে পাপার কাছে আলতা পরার জন্য, আর বাবাও বসে গেছে তাকে আলতা পরানোর জন্য।
কিসে খাচ্ছিস তোরা?
পতায়
কি পাতাটা? তুলসী।
তুলসী পাতা, তুলসী নয়, ব্যানানা পাতা।
কি পাতা? ব্যানানা পাতা, বাহ,
হাতি মাথা পাখি।
খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
ব্যানানা পাতা দিয়ে খাচ্ছি তো।
ঠিক আছে, ব্যানানা পাতা।
হাতি মাথা বইদি। আমি বলবো।
চোখ টোক এত জ্বালা জ্বালা করছে কি বলবো। দুর্বার লাঞ্চের পর ঘুমিয়েছি, প্রচুর ঘুমিয়েছি, তবু এখনও চোখ জ্বালা জ্বালা করছে। কয়েকদিন ধরে আর রাত জাগা চলছে আমার পর্ব। কালকে তো পুরো সারা রাতই বলতে গেলে মোটামুটি আমি জেগেই ছিলাম। তা এখন বেশ কিছুদিন কাটবে আমার এই জিনিসটা কাটতে। তা যাই হোক, সন্ধ্যাবেলা আবার আসবে পুজো করার জন্য।
দেবতায় ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নমো বিষ্ণু
হুম, শরীরটা খারাপ হয়ে গেল, শরীরটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ভেবেছিলাম আমরা একটু যাবো, বেরোবো ঠাকুর দেখতে, কারণ অনেকগুলো পুজো হয়েছে কাছাকাছি। কিন্তু জ্বর হয়নি, কিন্তু গাটা ওর গরম গরম হয়ে গেছে, আর ভালো লাগছে না, ঘ্যান ঘ্যান করছে। হ্যাঁ, চোখটাও কীরকম লাল হয়েছে, এখনো কমছে না, ওষুধ দেওয়া হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট বলে দাও।